নমস্কার, আপনারা প্রত্যেকেই enumeration form এতদিন পর্যন্ত হাতে পেয়ে গেছেন, অনেকে হয়তো অনলাইনেও ফিল আপ করেছেন। এবার বিভিন্ন জায়গায় এই ফর্ম কিন্তু বিএলওরা কালেক্ট করতেও শুরু করে দিয়েছে, আপনারা অনেকে হয়তো অনলাইনে সাবমিটও করে দিয়েছেন। এবার আপনারা কি করে বুঝবেন আপনার ফর্মটি সাবমিট হয়েছে কিনা? আপনি যদি বিএলওকে দিয়ে থাকেন সেটা আপনার অবশ্যই দেখা জরুরি যে আপনার ফর্মটি BLO সাবমিট করেছে কিনা। আর অনলাইনে যদি করেন আপনি তো নিজেই দেখতে পাবেন আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কিনা, মানে BLO মারফত, সেটি দেখার জন্য voters dot E C I dot gov dot in, মানে যেখান থেকে ভোটার কার্ডের সব কিছু কাজ হয় সেই পোর্টালে চলে আসবেন। এখানে আসার পর এখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার সিক্স বলে একটি অপশান আছে, ঠিক তার নিচে আছে ফিল enumeration form, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। যদি আপনার এই পোর্টালে আগে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন, অন্যথায় সাইন আপ করতে পারবেন। সাইন আপ করা অত্যন্ত ইজি, ফোন নাম্বার পুট করবেন, আপনার নাম পুট করেই আপনি সাইন আপ করতে পারবেন। আমার অলরেডি ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা আছে, আমি তাই ফোন নাম্বার পুট করে লগ ইন করে নেবো। এরপর এরকম একটি উইন্ডো চলে আসবে। এখানে সবার আগে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার রাজ্যের নাম বা স্টেটের নাম। আমি এটা এখান থেকে আপাতত ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনার এপিক কার্ড নাম্বারটি এখানে পুট করে সার্চ অপশানে ক্লিক করবেন। যদি আপনার সামনে এরকম প্রোফাইল ইনফরমেশন বলে এরকম মেসেজ চলে আসে, মানে সব কিছু ডিটেল দেখাচ্ছে আপনি নেক্সট স্টেজে যাওয়ার জন্য, সেক্ষেত্রে বুঝবেন আপনার ফর্ম কিন্তু এখনও পর্যন্ত সাবমিট করা হয়নি। যদি BLO ফর্ম জমা নিয়ে নেয় সেক্ষেত্রে কিছুদিন ওয়েট করবেন। আপনি ফর্ম জমা দিলেন মানে সঙ্গে সঙ্গে সেটা আপলোড হবে এরকম কিন্তু কোনো মানে নেই, গোটা মাসটা পড়ে আছে ফর্ম আপলোড করার জন্য। তবে আপনি যদি মনে করেন মাঝে মাঝে স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন। এবার আমি এমন একজনের ফর্ম এখানে সাবমিট করছি যার অলরেডি সাবমিট হয়ে গেছে এবং তার স্ট্যাটাস কি দেখাচ্ছে সেটাও এবার দেখে নেব। যেমন দেখুন, এই ভোটার কার্ড নাম্বারটা এখানে পুট করার সঙ্গে সঙ্গে দেখাচ্ছে your form has already been submitted with mobile number. আপনি আপনার ফর্মে যে মোবাইল নাম্বারটি লিখেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে শো হবে এবং আপনার ফর্মটি যে সাবমিট হয়ে গেছে সেটাও কিন্তু এখানে অলরেডি সাবমিটেড দেখাচ্ছে। বেশি কিছু জানার জন্য আপনি আপনার বিএলওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এটাই কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। অর্থাৎ যাদের ফর্ম সাবমিট হয়ে গেছে তাদের এরকম মেসেজ আসবে, যাদের এখনও পর্যন্ত সাবমিট হয়নি তাদের কিন্তু অনলাইনে সাবমিট করার অপশন দেবে। যদি আপনি অফলাইনে ফর্ম ফিল আপ করে থাকেন এবং জমা দিয়ে দেন বা মনে করছেন আমি বিএলওকেই ফর্ম জমা দেবো, অনলাইনে করবো না, সেক্ষেত্রে ওয়েট করে যাবেন। আপনি হয়তো ফর্ম জমা দিয়ে দিয়েছেন, BLO হয়তো জমা করেনি এখনও পর্যন্ত, সেই জন্য উদ্বিগ্ন হবেন না। আশা করি আজকের এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারলেন ফর্ম জমা হয়েছে কিনা আপনারা কী করে চেক করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।